আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি purbachal300ft। আজকে 300 ফিটে নীলা মার্কেট ঘুরে দেখব। Nila market Bholanathpur sector 1 পূর্বাচলে অবস্থিত। ঢাকা থেকে বালু ব্রিজ ক্রস করে পূর্বাচল এক্সপ্রেসওয়ে দিয়ে এখানে আসতে হবে। নীলা মার্কেটে ঢুকেই খাবারের দোকানের সাথে পাওয়া যাবে গ্রামীণ মেলার একটা পরিবেশ। এখানে বেশ কিছু মজার রাইডও আছে বাচ্চাদের। বারবিকিউয়ের জন্য বেশ কিছু ধরনের মাছ, চিকেনের বিভিন্ন ধরনের কাবাব, সি ফুডও আছে। এখানের সবচেয়ে জনপ্রিয় খাবার হাঁসের মাংস। হাঁসের সাথে গরুর বট, মুরগিও আছে। সাথে পাওয়া যাবে গরম গরম চাপটি, চিতই পিঠা। চারপাশের এই পরিবেশটায় মেলা মেলা একটা ভাইব আছে। হেঁটে হেঁটে সবগুলো দোকান ঘুরে দেখতে খুব ভালো লাগছিল। এই তো আমাদের খাবার চলে এসেছে। গরম গরম হাঁস দিয়ে চাপটি খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। সন্ধ্যার পর বেশ আলো ঝলমলে সুন্দর একটা পরিবেশ তৈরি হয়, মানুষের সমাগমও বেড়ে যায়। খাবারের পাশাপাশি এখানে বাচ্চাদের খেলনা, মেয়েদের চুড়িসহ বিভিন্ন আইটেমের অনেকগুলো দোকান আছে।
এরপর চলে আসি গরুর দুধ দিয়ে তৈরি গরম গরম চা খেতে। নীলা মার্কেটে এসে নানা রকমের গরম গরম ফ্রেশ মিষ্টি কেউ মিস করবেন না। নীলা মার্কেট থেকে বের হয়ে চলে এসেছি আরেকটি মিষ্টির দোকানে। এটা নিয়ে ডিটেলস নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।